তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে এখন মুন্ডমালা বাজারের শেষ প্রান্তের দিকে চলে এসেছি। আমরা এখন বর্তমানে আছি লোহাপট্টিতে। আর হচ্ছে আমরা সেই লোহাপট্টির আঙ্কেলের কাছ থেকে জানবো যে তার হচ্ছে বেচা কেনা কেমন হচ্ছে এবং সে মুন্ডমালা হাটে কতদিন থেকে সে হচ্ছে বেচা বিক্রি করতে এসেছে এবং হচ্ছে তার বয়স কত হলো এখানে হচ্ছে ব্যবসার, আর এবং হচ্ছে কত টাকা দামে সে মালগুলো বিক্রি করে এবং সে যে অনুযায়ী হচ্ছে মালগুলো কিনে নিয়ে আসে সে অনুযায়ী মালগুলো বিক্রি হয় কিনা। তো আঙ্কেলের কাছ থেকে আমরা কিছু প্রশ্ন করি। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আঙ্কেল আপনার হচ্ছে দোকান লোহার, এই জন্য হয়তো বা আমরা এই করতে পারছি না। আঙ্কেল এখানে হচ্ছে আপনার মানে ব্যবসার বয়স কত বছর হলো?
এখানে ব্যবসা বয়স মোটামুটি 20 বছর।
20 বছর হলো, তাই না? তো হচ্ছে আপনার মানে এখানে বেচা কিনা কেমন হয়? মুন্ডমাল হাটে কি বেচা কিনা ভালো হয়?
হ্যাঁ, ভালো।
ভালো হয়। আর হচ্ছে আপনার যে অনুযায়ী মানে আসেন, আপনি কি প্রত্যেক সপ্তাহে মুন্ডমালা হাটে আসেন?
প্রত্যেক সপ্তাহে।
প্রত্যেক সপ্তাহে। আজকে হয়তো বা বৃষ্টির কারণে একটু মানে ব্যবসাটা ঢিল, তাই না?
একটু ঢিল আছে।
আপনার এই যে বর্ষাকালে হয়তো বা মানে কোদলগুলাই বেশি বিক্রি হয়, তাই না?
কোদালটা করে বর্ষার সময় বেশি।
তো আঙ্কেল দেখতে পাচ্ছি এই কোদলগুলো আপনি কত টাকা দামে বিক্রি করে থাকেন? এই যে কোদলগুলো যেগুলো দেখতে পাচ্ছি এখানে।
কোয়ালিটির উপর দাম হয়। আপনার এই যে 5 নম্বর বিক্রি হচ্ছে 100 টাকা, 6 নম্বর একটা আছে 450, একটা আছে 500, এরকম দামে বিক্রি হয় আর কি।
জি জি জি, ও বুঝতে পারছি। তো আঙ্কেল হচ্ছে আর একটা প্রশ্ন করতাম, আপনার এখানে হচ্ছে মুন্ডমালা হাটে ব্যবসার বয়স কত বছর হলো?
20 বছর হবে।
20 বছর হলো। আপনার হচ্ছে গ্রামের বাসা কোথায়?
চাপড়া।
চাপড়া থেকে এসেছেন, তাই না? তো হচ্ছে দর্শক বন্ধুরা হচ্ছে আঙ্কেলের ব্যবসার বয়স কিন্তু 20 বছর হলো। আপনারা প্রায় যতগুলো দোকান দেখালাম সব দোকানের কিন্তু বয়স কিন্তু অনেক বেশি আপনার দেখা যাচ্ছে, কোনোটা হচ্ছে 20 বছর, কোনোটা 30 বছর, কোনোটা 35 বছর। তো চলুন হচ্ছে আমরা সামনের দিকে আগাইতে থাকি, আর কি কি রয়েছে মুন্ডমালা হাটে।